শুরু করছে তারা। এবং আপনারা সরাসরি লাইভে আমি দেখানোর চেষ্টা করছিলাম, আমি রয়েছে আপনাদের সাথে লাইভে।
তাকাই তাকাই। সবাই লুক দিয়ে।
আমাদের মেগাস্টার Shakib Khan, যিনি ঢালিউডের 26 বছর পূর্ণ করেছেন এবং 26 বছরের রাজত্ব। তো আমরা চেয়েছিলাম যারা Shakibian রা আছি, Shakib Khan ভাইয়া 26 বছরের এই যে পূর্ণটা হয়েছে এটাকে একটু ভালোভাবে ভিন্নভাবে ইউনিক টাইপের সেলিব্রেশন করা। তো সেই জায়গা থেকে আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে ভাই ব্রাদাররা এসেছেন, Shakibian রা এসেছেন আজকে আমাদের এখানে। আমরা বরাবরের মতো ঢাকাতে প্রোগ্রামগুলো করে থাকি, বাট এবারের তুলনায় আমরা একটু ইউনিক এবং ভিন্ন দ্বারা চেষ্টা করেছি, যার কারণে আমরা সাভারে রেখেছি। Because আমরা জানি কিছুদিন আগে বরবাদ সিনেমার সময় Shakib Khan আমাদের সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলের নামটা নিয়েছিল, তো যার ফলে তার হয়ে আমরা Shakibian রা এখানে এসেছি সেই সম্মানটা দেওয়ার জন্য। কারণ Shakib Khan যেহেতু সেনা অডিটোরিয়াম সিনেমা হলের কথা বলেছেন, তা আমরাও চেয়েছি সেনা হলে এসে আমাদের একটা হল ভিজিট করা, প্লাস হচ্ছে এখানকার পরিবেশ দেখা। আর আমি যেহেতু এখানকার ছেলে, তো আমি তো কন্টিনিউ দিই, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করছি যে ভাই আপনারা এখানে আসেন। তো এত কষ্ট করে অনেকে গ্রাম থেকে এসেছেন, অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন, অনেকে ঢাকা থেকে এসেছেন। তো আমাদের মেন উদ্দেশ্য একটাই, মেগাস্টার Shakib খানের 26 বছর পূর্ণ হয়েছে, সেটা উপলক্ষে আমরা সবাইকে নিয়ে একটা ইউনিট টাইপের কিছু একটা করতে চেয়েছি এবং উদযাপন করতে চেয়েছি Shakibian রা মিলে।
আজকে কি কি প্রোগ্রাম আছে আপনার?
আমাদের আজকে যে প্রোগ্রামটা থাকবে সেটা হচ্ছে বিশাল বড় একটা কেক পুরান ঢাকা থেকে নিয়ে আসা, যেটা প্রায় এক মাস আগে থেকে অর্ডার দেওয়া। এই ডিজাইনটা এবং এই প্রিন্টিং করাটা এটা সাভার বা আশেপাশে নাই, এমনকি ঢাকাতেও নাই। সো পুরান ঢাকার সাথে পুরান ঢাকায় পাওয়া যায়, বাপের বড় পোলা খায় ললে লাগছি কিবা বাপ। সো সেই জায়গা থেকে আমি চেয়েছি পুরান ঢাকা থেকে কেকটা নিয়ে আসার জন্য। সো সেই জাউর চর কামরাঙ্গীর চর থেকে নিয়ে আসা হয়েছে কেকটা। তো আমাদের কেকের প্রোগ্রাম থাকবে, প্লাস হচ্ছে Shakib Khan ভাইয়ার আপকামিং যে সিনেমাটা আছে তাণ্ডব, এটাকে কেন্দ্র করে Shakib Khan প্লাস Shakibian কে আক্রমণ করা হয়েছে, এটার প্রতিবাদ জানানো।
Shakib খানের সাথে কি আপনার সরাসরি সাক্ষাৎ হয়েছে কখনো?
হ্যাঁ, Shakib খানের সাথে আমার সরাসরি সাক্ষাৎ একবার অনেকবার হয়েছে, দূর থেকে দেখেছি যখন বরবাদ সিনেমার সময়, প্লাস হচ্ছে আপনার তুফান সিনেমার সময়, দরদ সিনেমার সময় যখন প্রেস মিটে আসে বা হচ্ছে আপনার প্রিমিয়ার শো থাকে, তখন যারা আমরা Shakibian রা আছি সবাই সেখানে যাই, সেভাবে তার সাথে দেখা হয়েছে। বাট
তার কি কি গুণের কারণে আপনার ভক্ত?
তার প্রথম যে গুণের কারণে আমরা ভক্ত, স্পেশালি আমি, Shakib Khan তিনি যে দানগুলা করেন মসজিদ, মাদ্রাসা, এতিমখানায়, এগুলো প্রকাশ্যে আনেন না। সোজা কথা বলতে গেলে Shakib Khan যখন দান করেন বা ফকির মিসকিনদেরকে দান করেন, সেগুলো কোথাও কোনো জায়গায় এগুলো প্রকাশ করে না। তার এই গুণটা আমার ভালো লাগে। এবং দ্বিতীয়ত Shakib Khan আপনারা জেনে থাকবেন, তিনি এতিমখানা, মাদ্রাসা এবং হচ্ছে বিভিন্ন জায়গায় ডোনেট দিয়ে থাকেন, বিভিন্ন বৃদ্ধাশ্রম সব জায়গার সাথে জড়িত। কিন্তু এগুলো কখনোই Shakib Khan নিজের মুখে বলে না, বা Shakibianরা বা তার যারা কাছের লোক তারা বলে না। Shakib Khan এটা পছন্দ করেন না। কারণ তার কথা হচ্ছে যেগুলা দান করা বা মন থেকে কাজ করা আল্লাহকে রাজি খুশি করার জন্য, সেটা মন থেকে করাই ভালো, এটা প্রকাশে আনা ঠিক না। আর প্রকাশে আনলে অনেকে অনেকভাবে নিবে। তো এই জন্য একটা কারণ। আর দ্বিতীয় যে কারণটা, তার যে শত্রু তাকে যদি গালিও মারে, তাকে যদি লাত্তিও মারে, উষ্টাও মারে, দিন শেষে সে তারপরেও তাকে তার জায়গা থেকে ওই লোকটাকে ভালো ভালো কথা বলে, তাকে নিয়ে গীবত করে না, নিন্দা চর্চা করে না। কিন্তু ইদানিং শুক্র শুক্র অষ্টদিনের অনেক হিরোরাই আসে, মানে কথাই আছে না আমাদের প্রবাদ বাংলায় যে বাপের আগে অনেকে উপরে উঠবার চায়, সো এটা আসলে ঠিক না। তো মেগাস্টার Shakib Khan ওনার যারা কাছের লোক আছে, কখনো আঘাত দিছে, কখনো হাত তুলছে, কখনো কোনো না কোনো ভাবে ওনার ইগোতে হাত করছে, কষ্ট দিছে। প্লাস Shakibian যারা আছে তাদেরকে অনেক কষ্ট দিছে। কিন্তু Shakib Khan Shakibian কখনোই ওনাদেরকে গালি দেয় না এবং ওনাদেরকে নিয়ে নিন্দা চর্চা করে না। কারণ আমরা জানি জঙ্গলে যতই বাঘার পশু থাকুক সে তো শেরই। Shakib Khan জঙ্গল মে দু কদম পিছলে তো সমঝা শের আ গয়ে, লেকিন Shakib Khan আ গয়ে তো সমঝা মেগাস্টার আ গয়ে। এটা পুষ্পা নেই, সালাম নেই, এটা আমার ঢালিউড মেগাস্টার সুপারস্টার Shakib Khan, যার রাজত্ব একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, 12 মাস, 2-3 বছরের না, 26 বছরের রাজত্ব। বাংলাদেশে বহুত হিরো আইছে, অনেক হিরো আইছে গেছে, কিন্তু সবাই টিকা রাখতে পারে নাই। Shakib Khan Shakib Khan রয়ে গেছে, কারণ Shakib Khan কে একমাত্র তার ফ্যান ফলোয়াররাই জানে Shakib Khan সেই হাঁসের ডিম, সেই সোনার ডিম।
এটা কিন্তু আমরা তাণ্ডবের প্রচারণা করছি না, এটা আমরা মূলত সাকিব ভাই যে 26 বছর তার চলচ্চিত্র কেরিয়ারে শেষ করে 27 বছরে পদার্পণ করেছে, মূলত কিন্তু আমরা সেটাই সেলিব্রেট করতে এসেছি। পাশাপাশি অনেক ভাই যেটা বললো, আমাদের Shakibian ভাই যেটা বললো যে এই যে নিশোকে নিয়ে এখানে যে আমাদের মূল আপত্তিটা কিন্তু আফরান নিশোকে নিয়ে, এই তাণ্ডব মুভির সাথে সাকিব ভাইয়ের পাশে ক্যামিও দিতে যাকে ইচ্ছা তাকে নিক, কি হিরো আলম, শরীফুল্লাহ, যে যাকে ইচ্ছা নিক, এখানে আমাদের কিন্তু কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের মূল আপত্তি আফরান নিশোতে, আমাদের এটাই সমস্যা। কারণ আপনারা দেখেছেন ইতিপূর্বে একটা শোয়ের মাধ্যমে সে আমাদের সাকিব ভাইকে যেভাবে অপমান করে অট্টহাসি দিয়ে কথা বলেছে, সেই ক্ষতটা এখনো আমাদের হৃদয়ে দাগ কেটে আছে, এখন পর্যন্ত এটা যায়নি। যতদিন না পর্যন্ত সে লাইভে এসে সরাসরি ক্ষমা চেয়ে, মাপ চেয়ে এবং সাকিব ভাইয়ানদেরকে সরি না বলবে, আমাদের ভিতর থেকে এটা কিন্তু কখনোই যাবে না। তো এই যে আমরা এই আজকে যে একটা শুনতে পারলাম, আমাদের যে প্রবাসী এক ভাই আছে স্বপন আহমেদ, পরিচালক ছিলেন উনি, উনি একটা ভিডিও বার্তায় আজকে ক্লিয়ার করেছে গতকাল যে এই যে এখানে যে একটা পলিটিক্স চলছে আফরান নিশোর ক্যামিওকে নিয়ে, এটা আমরা কোনোভাবে বরদাস্ত করবো না। এই ওনাকে প্রথমে সাকিব ভাইকে বোঝানো হয়েছিল যে ভাই তাণ্ডব মুভি শেষ হওয়ার পরে আমার একটা এখানে আগামীতে আমি ইয়াকে আফরান নিশোকে নিয়ে যে মুভিটা করতে যাচ্ছি সেটার একটা ছোট্ট একটা প্রমোশন থাকবে, তখন সাকিব ভাই এটাতে রাজি হয়েছিল। কিন্তু আজকে যেটা আমরা জানতে পারলাম যে এটা সম্পূর্ণ ভুল ছিল, সাকিব ভাইকে এখানে পলিটিক্যাল ভাবে ব্ল্যাকমেল করা হচ্ছে, নানা রকম ইস্যু এখানে আছে, এত কিছু বলা যাবে না। কিন্তু আমাদের কথা একটাই, আফরান নিশো থাকুক, কোনো সমস্যা নেই, কিন্তু এত যদি তার আমাদের মেগাস্টারের মুভিতে ক্যামিও দেওয়ার শখ থাকে, সে প্রকাশ্যে ভিডিও করে একটা ভিডিও বার্তায় সাকিব ভাইয়ের কাছে ক্ষমা চাবে যে ভাইয়া আপনি আমার বয়সে 3 বছরের বড়, আমি যেটা করেছিলাম সেটা আমি ভুল করেছিলাম, আপনি আমাকে মাফ করে দেন, আপনার মুভিতে আমি ক্যামিও দিচ্ছি, আপনার ভক্তরা আমাকে মানতে চাইছে না, আমি তাদেরকেও সরি বলছি। এটা যদি সে করে তাহলে আমরা সেটা একসেপ্ট করবো। নতুবা আমাদের এই যে আমরা যে বয়কটের ডাক দিয়েছি তাণ্ডব মুভিকে, আলটিমেটলি দেখেন আমরা যতই বলি কিন্তু দিন শেষে আমরা কিন্তু একবার হলেও মুভিটা দেখতে যাবোই, কারণ সাকিব ভাই। কিন্তু আমরা ভক্তরা যে ছবি 7 বার 8 বার 9 বার 10 বার পর্যন্ত সিনেমা হলে যেয়ে দেখি, এটা আমরা করবো না। এবং আমরা যারা পাবলিক হল রিয়াকশন নেই, হলে হলে যে প্রচার করি, এটাও আমরা করবো না। আমরা সাকিব ভাইকে ভালোবেসে তাণ্ডব একবার দেখতে পারি, কিন্তু দিন শেষে আমাদের মন্তব্য এবং আমাদের কথা স্পষ্টভাবে বলতে চাই, তাণ্ডব আমরা বয়কট করলাম যদি না আফরান নিশো মাপ না চায়, প্রকাশ্যে ক্ষমা না চায়।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে মেগাস্টার Shakib Khan তার 26 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই আয়োজনটা, অলরেডি তিনি 26 বছর অতিক্রম করেছেন। এজন্য আমাদের ভালোবাসার মানুষ Shakib Khan, তার জন্য থাকবে দোয়া এবং ভালোবাসা। তো এটারই সেলিব্রেশন হবে, কেক কাটা হবে। তো এর ভিতরেই আমরা আমাদের যেই চলমান কার্যক্রম যেটাকে চালিয়ে যাচ্ছি বা সামনে তার যে মুভিগুলো আসতেছে আর সেই মুভিগুলোর জন্য আমাদের শুভকামনা। বাট রিসেন্ট টাইমে যেটা ঘটতে চলেছে সেটা হচ্ছে একটি মুভিকে কেন্দ্র করে রাফি যে মুভিটা নির্মাণ করেছেন তাণ্ডব, এই তাণ্ডব মুভি নিয়ে আমাদের কিছু সমস্যা তৈরি হয়েছে, বিশেষ করে শাকিবিয়ানদের ভিতরে। সেটাকে একটু ক্লিয়ার করতে চাই। আপনারা জানেন যে তাণ্ডব মুভি কিন্তু অলমোস্ট শুটিং ডান হয়ে গেছে শাকিব খানের। তো এর ভিতরেই ক্যামিও নিয়ে যে প্রশ্ন এসেছে, সেখানে আফরান নিশো সোকল্ড যে হিরোটাকে নিয়ে আমাদের সমস্যা, তার একটা ক্যামিও থাকার কথা আছে। তারপরে আবার রাফি ঘোষণা দিয়েছে যে নিশুর কোনো ক্যামিও থাকবে না এখানে। এটা আমরা বড় বড় নিউজ পোর্টালে আপনাদের দেখেছি। তো আমরা আবার আশাবাদী ছিলাম যে ওকে ফাইন। তারপরে আবার একটা ঘোষণা এসেছে যে এই সিনেমাটির শেষে নিশু হেঁটে যাবে, ওইরকম একটি দৃশ্য থাকবে। এটা আমাদের বসকে হাতে পায়ে ধরে রাজি করানো হয়েছে। তো এখানে বস রাজি হয়েছে, যেখানে Shakib Khan রাজি হয়েছে, আর সেখানে আমাদের কোনো দ্বিমত নাই, আমাদের কারো কোনো দ্বিমত নাই, আমরাও হ্যাপি, ওকে ফাইন। কিন্তু আমরা এখন যেটা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে যে আফরান নিশোর সেই দৃশ্য শুটিং করে রেখেছে রায়হান রাফি, সেটা কিনা একটা দৃশ্য থাকবে যে জয়া আহসানকে একটা আক্রমণ করা হচ্ছে, ওখান থেকে তিনি সেভ করবে, এরকম একটি দৃশ্য থাকবে। তো এটা শাকিব খানকে না জানিয়েই করা হয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং সেই পরিচালক যে কিনা নিজেকে অনেক বড় মনে করে, সে রাফিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনার কিভাবে আপনার সাহস হয় মেগাস্টারের সাথে ডিসকাস না করে আপনি এ ধরনের একটি শুটিং করেছেন এবং সেই নিশুকে দিয়ে শুটিং করিয়ে তারপর আপনি জানাচ্ছেন যে এটা আমরা করে ফেলেছি। এবারে সে তাকে আবার বানানোর চেষ্টা করা হচ্ছে যে ভাই এটা তো আমরা করে ফেলেছি, যাই হোক আপনার কাছে সে মাপ চাবে, আপনি তাকে ক্ষমা করে দিবেন, সে মাপ চাবে, তাহলে তো এটাকে ডিসমিস করা যায়। তারপর যেহেতু মেগাস্টার একজন বিনয়ী মানুষ, তিনি বলেছে ওকে ফাইন, আমি যদি তিনি আমার কাছে আসেন আমি এটাকে বিবেচনা করব। কিন্তু শাহরিয়ার শাকিল থেকে বলা হয়েছে নিশু নাকি এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছে না বা তিনি এটাকে প্রায়োরিটি দিচ্ছে না। ওকে ফাইন, তিনি যদি না দেয় তাহলে আমরা ভক্তরাও তার কোনো ক্যামিও, তার কোনো লাস্টের সিনও এখন আমরা চাই না। আমরা নিশুকে তাণ্ডবে চাই না। তাণ্ডবে যদি তার ছোট্ট একটা স্টিল ফটো দেওয়া হয়, এই মুহূর্তে থেকে 26 বছর পূর্তি উপলক্ষে আমরা তাণ্ডবকে বয়কট করছি এবং 64 জেলার Shakibian উইথ প্রবাসী ফোরামের পক্ষ থেকে আমরা পুরো এই শাকিব খানের তাণ্ডবকে বয়কট করছি। Not only Shakib Khan, Shakib Khan আমাদের ভালোবাসার জায়গা, তাকে বয়কটের প্রশ্নই আসে না। Shakib Khan থাকবেন এবং সূর্য যতদিন আছে তিনি জ্বলতেই থাকবে। বাট এই তাণ্ডব মুভিতে যদি নিশু থাকে, তার সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায়, তাহলে এখানে এই তাণ্ডব আমরা বয়কট করব অতি দ্রুত। আগামী মানে 2 ডেজ এই রাফিকে আমরা সময় দিচ্ছি, এই 2 দিনের ভিতরে আপনি আমাদেরকে সমাধান দিবেন যে আসলে তাণ্ডবে নিশু আছে কিনা। নিশু যদি থাকে সেটাও আপনি ক্লিয়ার করবেন, আর যদি না থাকে সেটাও আমাদের কাছে ক্লিয়ার করতে হবে। অন্যথায় আমরা সাকিবিয়ানরা এই আজকে থেকে বয়কটের ডাক দিচ্ছি।